একটা করে নতুন দিন আসে আর একটা করে পুরানো দিন হারিয়ে যায়। যত্নের চারাগাছ দেহ রাখলে শুষ্কতায়, যাতনার বীজ সেথা আগাছা সমেত বেড়ে যায়। যেথায় আশা সেথায় ক্ষমাশীল ভালোবাসা। পাহাড় প্রমাণ জমা কথা সময়ে হারায় ভাষা। কত কথা বলা যেত, সময় মতো অভিযোগে মোড়া অভিমানগুলো মেটানো যেত। চাইলেই উজানের আগে তরি তীরেতে ফিরে আসতে পারত। আমরা চাইনি, আমরা চাইনি, তাই মাঝ সমুদ্রে দিকভ্রান্ত। হারিয়ে ফেলে তারপর খুঁজি, আগমনের প্রত্যাশা বুকে রেখে বিসর্জনের প্রতিমা পুজি। সময়ের কাজ গিয়ে অসময়ে করি। প্রথমবারের নৌকা ডুবি তো দ্বিতীয়বারে গিয়ে হাল ধরি। প্রতিবার অসত্যের মুখোমুখি সত্যের কাছে ভীত, ভবিষ্যৎ অসুরক্ষিত, এদিকে অতীত নিয়ে প্রীত। আজ সময়ের কাজ করলে সময় মতো হয়তো বহু সম্পর্ককে বাঁচানো যেত।